আসসালামু আলাইকুম কাকা, এই যে আমাদের যে কাজ, এই কাজের যতটুকু অংশ হয়েছে অতটুকু দেখাই। হ্যাঁ, এই হইতেছে গিয়া আপনার অপর সাইডে জমিনটা, এটা আরেকজনের। এইটাছে দেওয়াল, হ্যাঁ ওয়াল, এটা এই অপর সাইডের বাইরের সাইডে। এই যে এই প্রত্যেকটা জায়গায় একটা করে হোল্ডার লাগানো আছে। এই যেমন এই পিলারে একটা, এই পিলারে একটা, এরকম প্রত্যেকটা করে লাগানো আছে। প্রত্যেকটা জায়গায় লাইট বইব, মানের লাইট, মানসম্মত লাইট। এই যে হ্যাঁ, এইখান থেকে কত বড়, ওই সাইডে কত বড় একটা জায়গা, কত বড়। হ্যাঁ, ফিনিশিং দিছে, ফিনিশিং দিছে, আস্তরে ফিনিশিং, অনেক ভালো একটা ফিনিশিং হয়েছে। এই যে আমাদের কাজ এখনো সম্পূর্ণ হয় নাই বিদায় আমরা এই জায়গাটায় লাইট লাগাই নাই বা লাগাইতে পারি নাই। সময়, কাজ, অন্যান্য কাজের ভিতরে এটা সুযোগ হয় নাই। এটা লাগামো ইনশাল্লাহ, পরে লাগামো। এই যে দেখছেন, অনেক দূর, এটা অনেক বড়, লম্বায় অনেক বড় একটা জায়গা। এই যে ওই যে অনেক দূর। আর এটা বাইরে থেকে একটু দেখাই, এই যে এটা হচ্ছে তারের কারেন্টের খাম্বি। হ্যাঁ, এই খাম্বিটা ওইখান থেকে লাইন আনছে, যেহেতু একটা বাড়ি হইতাছে, এই বাড়ির জন্য একটা কারেন্টের খাম্বি দরকার, আনছে। এই যে লাইট লাগাইছে এই কোনার, এটা এখনো ফিনিশিং হয় নাই, এটা ফিনিশিং হয় নাই। এই ডিজাইনটা কোনার ডিজাইন ফিনিশিং হয় নাই, এটা ফিনিশিং হইব। আর এই যে এটা হলো বাইরের রাস্তার সাইড, যেটা রাস্তার সাইডের। এইটাছে গিয়া নিচে নিচে একটা ঢালাই পড়ছে, তারপরে এটা হইতেছে গিয়া টাইলস করছে, টাইলস। এটা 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 মূলত সিনারি, সিনারি নিচে সাদা টাইলস, তার নিচে ঢালাই, আর এই আস্তর তো করছে, এটা আস্তর করছে, কিন্তু এই দিকটা বাকি রয়েছে, এটা আশা করা যায় পরে করে লাগবে। আর এই যে লাইট, এই জায়গায় একটা সাদা, একটা লাল, আবার একটা সাদা, আবার একটা লাল, এই এদিক দিয়ে বাতি এরকম ভাবে লাগাইছে।
বিটের সিনারি, হ্যাঁ, ওই যে কর্নার একটা লাল বাতি, এই যে
জামাই কার এটা?
রাজন ভাই, সুজন ভাই, ভাই সজলের চাস্তো ভাই। হ্যাঁ,
আবার বিয়া করছে।
তো এই যে আরেকটা সিনারি, মেন গেট ভালো মতন দেখাই। এই যে মেন গেট, আমি একটা ছবি পাঠাবো মনে হয় ওই পকেট গেট সহ লাগাই না অবস্থায়। আর এই হইতাছে বাড়ির নাম। হ্যাঁ, এই যে আরেকটা সিনারি, এইটা হচ্ছে বাড়ির নাম দেওয়ান ভিলা হাঁসেরকান্দি 6 নং ওয়ার্ড, 2025 সাল। এই যে এবার দা লাইট, এই বাস দা পুরোটা ছোট গেট পর্যন্ত পুরোটা কমপ্লিট হয়েছে। এই জায়গায় আবার আরেকটা লাইট লাগাইছে। হ্যাঁ, এই যে এটার ওই পাশে হইতেছে লিয়াকত বাইকো সাইড, আর এই হইতেছে রাস্তা, যে ছোট পথটা, এটার নিচে আবার উপরে দোনো সাইডে লক্ষ্য রাখেন, ভিডিও দেখেন। এই যে লালটা সাদা, লাল সাদা। আর এই যে আপনি জানেন এই জায়গাটা উঁচা উঁচা, এটা আস্তর খাওয়াইতে কইছিলেন, কোনার ভাঙ্গা খাওয়াই দিছে। হ্যাঁ, আমাদের এই জায়গায় যে অনুষ্ঠান হয়েছে, লাইটটা দেখেন, মানে একটা ভালো মানের লাইট, সুন্দর লাইট, দেখছেন অনেক সুন্দর লাইট আনছে। যেই ছবি পাঠাইছেন, যেই মানের লাইট আনতে গেছেন, ওই মানের লাইট অত সুন্দর করে আনছে। দেখেন এই যে পকেট গেট দেখেন কি সুন্দর। এই যে, আর এই যে এই পাশে একটা, দুইটা, তিনটা আস্তে গেছে। এই জায়গায় রান্না করছে, এই জায়গায় জিনিসপত্র রাখছে। এই যে ওয়ালাইকুম আসসালাম ভাই, খাইয়া লাইছেন? হ্যাঁ, এই দেখেন, মানে এখন বর্তমানে এই বাড়ির এই দেওয়ালের ডিজাইনটা এরকম হয়েছে দেখা, এরকম আশেপাশে কেউর বাড়িতেই নাই।
অনেক সুন্দর হয়েছে, এক কথায় অনেক সুন্দর হয়েছে ডিজাইন, তারপর লাইট, দরজাটা দেখেন, এটা ভালো মানের একটা দরজা, ফিনিশিং অনেক ভালো হয়েছে, কি সুন্দর দেখা যায়। এটা আসলে সরাসরি দেখা ছাড়া এটা যে একটা সৌন্দর্য এটা বোঝা যাইব না। দেখেন এই যে মোটা, মানে মানসম্মত মোটা এসএস আনছে, এসএস দেওয়া দরজাটা। এই জায়গাটায় এখনো যে সিটকানি কয় ওইটা লাগানো হয় নাই বিদায় এটা বান্ধা রাখা হয়েছে। আপনি যেহেতু কইছেন যে পকেট গেটটা খুলতে, এই কারণে। এই যে কালারিং লাইট আছে মানসম্মত। এই যে আমাদের কাজের জন্য যেসব মালামাল এই ঘরে থাকে, তো ওই জায়গাটা হলে আজকে অনুষ্ঠানের জন্য বানানো হয়েছে। আর এই পাশে এটা হইতেছে গিয়া ওই জায়গায় রান্না করছে, এই কারণে বানানো হয়েছে। আমাদের এই জায়গায় ইটের খোয়া আছে, এই জায়গায় বালির খোয়া, মোটামুটি আমাদের কাজ হওয়ার জন্য যা দরকার তাই আছে। এই যে ভিতরের সাইডটা, এই যে দেখেন, যে মক্কার ছবি লাগাইতে কইছিলেন, দেখেন কি সুন্দর মক্কার ছবিটা, মানসম্মত সুন্দর কোয়ালিটিফুল একটা জিনিস। এই যে একটা মদিনা বা রওজা শরীফ, দেখছেন কি সুন্দর। এই যে এদিক দিয়ে লাইন করা আছে আমাদের ওই জায়গায় যে রড, সিমেন্ট, ইটের খোয়া, ওগুলো ধোয়ার যত পানি ওইটা এই লাইন দিয়া ওই জায়গায় একটা ছোট একটা, মানে এটা আজকে সকালবেলা করা হয়েছে, তো এই জায়গায় পানিটা জমে। দেখেন মানে এটা আমাদের সব সময় জ্বালানো থাকে লাইটগুলা, গেটের আমাদের এই জায়গায় যত লাইট সব সময় জ্বালানো থাকে। দেখেন এটা রাত্রেবেলা দেখলে বোঝা যাবে মানে বিয়া বাড়ি থেকে কোনো অংশ কম না। হ্যাঁ, আর গেটটা তো একদম রাজকীয় রাজকীয় একটা ভাইব দেয়। এই যে এটার উপরে দুটো লাইট লাগানো হয়েছে, এই জায়গায় বেশ কয়েকটা লাইট। আর এইখান থেকে এই শাহজাহান ভাইয়ের কর্নারে লাইট লাগাইছে, আর এইখান থেকে শুরু করে এইখান থেকে ঘুরা এই পকেট গেট পর্যন্ত লাইট লাগাইছে। আমি একটু বগালে যাই, বগালে যাই দেখাই।
পকেট গেটটা লাগাই দেখাই কেমন দেখা যায়। এই যে এরকম যে দরজা, যে ফ্রেমে যে ডিজাইনের, এটা নাই আশেপাশে কোনো এলাকায় পাওয়া যাবে না। গেটটা কিন্তু কাকা ছোট না, এই গেটটা বিশাল।
কোনটা? না না, ছোট কই নেই তো।
এই গেটটা আশেপাশে 4 5 10 12টা এলাকার ভিতরে পাওয়া যাবে না সন্দেহ আছে।
না, আরে যে মাল তো দামি মাল, মাল তো দামি।
এই যে এই হইতেছে গেট। এরপরে যদি কিছু দেখান লাগে কইেন, আমি ভিডিও পাঠাম না।